নামাজ ছাড়তে হবে না পড়তে হবে? নবীর দাড়ি ছিল, নবীর কি দাড়ি ছিল না না দাড়ি ছিল? এখন দাড়ি কি ছাড়তে হবে না রাখতে হবে? রাখতে হবে। নবী কি লম্বা ঢিলা ঢালা জামা পরেছেন নাকি টাই প্যান্ট স্যুট পরেছেন? লম্বা জামা পরেছেন, ওই লম্বা জামা পরতে হবে। নবীর মাথায় কি, নবী কি টুপি ছেড়েছিলেন না টুপি নবীর মাথায় ছিল? আমরা কয়জন মানুষের মাথায় টুপি আছে? তাহলে আমরা কি ইনসাফের সাথে বলুন, আমরা কি নবী প্রেমিক নাকি ভুয়া প্রেমিক? ভুয়া প্রেমিক হলে চলবে না খাঁটি প্রেমিক হতে হবে? খাঁটি প্রেমিক হতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তাই পৃথিবীর কোনো কিছু দলিল নয়, পৃথিবীর কোনো কিছু দলিল নয়। দলিল হলো কোরআন, দলিল হলো সুন্নাহ, দলিল হলো কোরআন, দলিল হলো সুন্নাহ। খুলুন মুয়াত্তা মালিক 1620 নম্বর হাদিস, আল্লাহর নবী স্পষ্ট বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। হে দুনিয়ার মানুষ শোনো, হে দুনিয়ার মানুষ শোনো, আমি নবীর পরে তোমরা যদি আমার আশিক হতে চাও, তোমরা যদি আমার আশিক হতে চাও, আমার ভালোবাসার প্রেমিক হতে চাও, তোমরা জেনে রেখো, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে, আমি তোমাদের মাঝে মাত্র দুটি জিনিস রেখে যাচ্ছি, দুটি জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু, লান তাদিল্লু, তোমরা কখনো গুমরাহ হবে না, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই দুটি জিনিসকে তোমরা ধরে রাখবে, আঁকড়ে ধরবে, ততক্ষণ পর্যন্ত গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। ওই দুটি জিনিস হলো, ওই দুটি জিনিস হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। একটা হলো আল্লাহর কিতাব কুরআনুল কারীম, আর দ্বিতীয়টা হলো নবীর সুন্নাত। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে আমাদের দলিল কয়টা? দুইটা। দলিল কয়টা? একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর আলোকে, কোরআন এবং সুন্নাহর কষ্টি পাথরে আমার প্রতিটি আমলকে, আমার প্রতিটি আমলকে, আমার চলন বলন শয়ন স্বপন, উঠা বসা, কিয়াম মিলাদ সবকিছু কোরআন ও সুন্নাহর আলোকে, কোরআন ও সুন্নাহর আলোকে আমাকে প্রমাণিত করতে হবে। কোরআন ও সুন্নাহর কষ্টি পাথরে আমার আমল যদি না টিকে, তাহলে ওটা পালন করা যাবে না, যাবে না, যাবে না। কোরআন ও সুন্নাহর আলোকে আমার পীরের তরিকত যদি না টিকে, ওটা পালন করা যাবে না, ওটা পালন করা যাবে না। কোরআন ও সুন্নাহর আলোকে আমার ঢোল তাবলা বাজানো যদি না টিকে, ওটা পালন করা যাবে না, ওটা পালন করা যাবে না। কোরআন ও সুন্নাহর আলোকে, কোরআন ও সুন্নাহর কষ্টি পাথরে আমার গান বাজানো যদি, গান শোনা যদি না টিকে, ওটা পালন করা যাবে না, ওটা থেকে বিরত থাকতে হবে একজন মুসলমান হিসাবে। আমার দলিল হলো কোরআন ও সুন্নাহ। কোরআন ও সুন্নাহর বাইরে যদি হয়, কোরআন ও সুন্নাহর বাইরে যদি হয়, ওটাকে বর্জন করতে হবে, ওটাকে বর্জন করতে হবে।
আমি একজন আলেম হিসেবে আপনাদের সামনে বয়ান করছি, আমার আমল যদি কোরআন ও সুন্নাহর মানদণ্ডে না টিকে, আমার আমলকে লাথি মেরে তাড়িয়ে দিবেন। আমি মাহমুদের আমলকে লাথি মেরে তাড়িয়ে দিবেন। আমার আমল এটা গ্রহণযোগ্য নয়। আমি চাই হই না কেন, আমি চাই হই না কেন, আমার আমল বাতিল, কারণ আমার কোরআন ও সুন্নাহ এটা হলো সঠিক। বলেন ঠিক কিনা?
আমরা যারে আনছি মিলাদ করার জন্য, সময় হয়ে গেছে 12টা পর্যন্ত, আপনি ঘরের মুখে একটাই। হ্যাঁ, এখন কয় মিনিট বাকি আছে? আমি তো মিলাদ করবার দেয়। হ্যাঁ, আমরা মিলাদ করে মসজিদ বিদায় করে নিই।
সুন্দর কথা বলছেন।
আচ্ছা, হুজুর যে কোরআন হাদিস থেকে আলোচনা করতেছে, এটা কি আপনাদের কাছে খারাপ লাগতেছে? এর চাইতে সুন্দর একেবারে দলিল ভিত্তিক কত নাম্বার হাদিস দিয়ে আলোচনা করতেছে, এটা খারাপ লাগতেছে? মিলাদ কিয়াম করলে সওয়াব হবে, আলোচনা করলে সওয়াব হবে না?
শুনিয়ে শুনিয়ে
বারবার তুমি কথা বলতেছো কেন? আমরা তো শর্ত আগে দিয়ে আলেছি, শর্ত মোতাবেক কাজ করতেছি, শর্তের বাইরে তো আমরা কোনো কাজ করতেছি না।
শর্ত তোমরা দিছো 12টা পর্যন্ত।
আমরা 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 না, ওনাদের সাথে আমাদের শর্ত হয়েছে, আয়োজকের সাথে আমাদের শর্ত হয়েছে।
আপনি আমার কাউন্টার দিলেন, আমি কাউন্টার দিলে ঠিক হয়ে যায়।
না না,
আর কথা বলছে, আপনি কিন্তু আমার চালি গলা নিয়ে তুলিল বলি কথা মাইকের সমস্যা হতে পারে, আমার চালি মায়া বলছে তুলিল বলি নাই।
আচ্ছা, ওটা সমস্যা সুনীল বলে তো আলহামদুলিল্লাহ।
আর একটা কথা হলো কি জানেন, ইকরা মুসলিম আর ইকরা বলছে হলো আহলে বায়াত, দুইটা বলছে বাংলা আর ইকরা বলছে, আর এই হলো আহলে বায়াত, তারপরে সুন্নাত, আহলে বায়াত সুন্নাত
উল্টা হালা ব্যাগ হুজুর কইব।
সুন্নাত আসলে
কে কইলো এত ব্যবসা সরকার হাকা টাহারা কইলো। এখন সময় আছে না, হাকা টাহারা কো ধরাই নো ভাই কিছু কইরা হুজুরা কোক যেমন তো কইর পা।
আলোচনা তো ভালোই হইতেছে।
হুজুররা একটা একটা রে কথা কইব, এরপর তো দিয়ে কথা কইব।
আলোচনা তো সুন্দরই হইতেছে।
সুন্দর হইতে আনারা কই
হ্যাঁ,
দেখি আমি দুইটা কথা কই।
হেবা হেবা হেবা।
সম্মানিত উপস্থিতি, তো আপনাদের যেহেতু নির্দিষ্ট একটা সময় আছে, আমাদের ওলামা ইকরামকে সময় সীমিত করে দেওয়া হচ্ছে। এখন আমাদের এই মহল্লার ইমাম খতিব, ইমাম না খতিব, উনি আপনাদের সামনে দু একটি আলোচনা করবে, এরপর আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা মামু,
ধৈর্যের সাথে শুনবেন তো ইনশাআল্লাহ। আমাদের ইমাম সাহেব, সকলের ইমাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ব্যক্তি কইবেন একটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল হুসনা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
তুই জানি
না না, হযরত মেহমান মানুষ আমরা এটা চাই। বাকি হজরতের কথা পরিষ্কার সিদ্ধান্ত হয়েছে, বাজনা নাই, বুঝছেন আপনারা? হযরত বলছেন বাজনা নাই, বাজনা নাই তো আপনাদের শুনছেন শুনছেন,
কেউ একটা রাগ করা না, তারা তারা বুঝাস কিছু, হেরা কোরআনের কথা কইব, হেরা কইব, তারা কেউ একটা রাগ করা না, তারা যদি রাগ করা তাহলে এটা বুঝি সেটা হইব।
বাকি নামাজ লাগবে। শেষ করছি। আরেকটা বিষয়,
হুজুরাই বল, ওরা কথা কয় কে, ওরা বাধা দেখে গেলি বাধা দিব ওরা।
কিছু অবুঝ ভাই, ওরা আমাদের ভাই, বলে রোজা রাখলে বলে রুহুল কষ্ট দেওয়া, রোজা কি ফরজে আইন কিনা?
আর জানি ওরা কথা কইবে, এরা কেউ বাধা দেয়
ফরজে আইন অস্বীকারী কাফের কিনা? হযরত বলেন, ফরজে আইন যদি কেউ অস্বীকার করে সে কাফের কিনা? হযরত বলেন বিদাত। ফরজে আইন নিয়ে কটূক্তি করলে ওই ব্যক্তি কাফের, বিদাত। ঠিক আছে হুজুর?
জি, একটু একটু আমি ওই 4-5 মিনিটের মধ্যে শেষ করে দেব।
জি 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 জি, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ ভাই। আমরা অস্বীকার করি।
হ্যাঁ, এটা শেষ করে দেব। আমি যে আয়াতটা পড়ছি, একটু ধৈর্য ধরেন, আমি যে আয়াতটা পড়ছি আয়াতের সামান্য ব্যাখ্যা করে চলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তারটা ছাড়ো, ইটা জি জি, শেষ করে দেন ভাইদের, নির্ধারিত সময় শেষ করে দেন।
হ্যাঁ জি, আমি যে আয়াতটা পড়ছি আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ।
এই এত সময় শেষ করবো আমরা রাত সারাদিন সারা রাত কথা কইবা,
এটা বায়াত সম্পর্কিত আয়াত। বায়াতকে আমরা অস্বীকার করি না, পীরকেও আমরা অস্বীকার করি না। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে ঘোষণা করছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহকে মানো, রাসূলকে অনুসরণ করো এবং যারা উলুল আমর তাদেরকেও মানো। উলুল আমর বলতে হক্কানি উলামায়ে কেরাম, পীর সাহেব। পীর মানে হলো, পীর ফার্সি শব্দ, পীর হলো পথ প্রদর্শক, বাংলা হলো পথ প্রদর্শক। আপনি রাস্তা দেখেন না, আপনাকে রাস্তা দেখাবে। কোন রাস্তা দেখাবে? আপনি আছেন জাহান্নামের রাস্তায়, আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে।
সামনে থেকে খেয়াল রাখো।
আর আপনার আমার চলার দায়িত্ব হলো জান্নাতের রাস্তায়, আর পৌঁছানোর দায়িত্ব হলো মহান রব্বুল আলামিনের। এখন আমি যে আয়াতটা বলছি, আসলে হযরত কি সময় দিয়ে দেবো, আয়াতের শুধু একটু ব্যাখ্যা করে। আয়াতটা খুব গুরুত্বপূর্ণ, এটা বায়াত সম্পর্কিত আয়াত। হুজুর আগে একবার আয়াতটা পড়ছেন, এই জন্য আমি সেই আয়াতটাই বলছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলতেছেন যারা আল্লাহর ওলি তাদের পিছনের জীবনের জন্য কোনো চিন্তা নাই, সামনের জীবনের জন্য কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
পিছনের জীবনের জন্য কোনো চিন্তা নাই আর সামনের জীবনের জন্য কোনো ভয় নাই। অর্থাৎ ইহকালের জন্য যা করেছে এর জন্য কোনো চিন্তা করতে হবে না, আর সামনের জীবনের জন্য কোনো তাদের ভয় নাই, অর্থাৎ আখিরাতে কোনো ভয় নাই। যারা কি হবে? আল্লাহর ওলি হবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। তবে এর মাঝখান দিয়া এই ওলি কাকে বলে আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এটা বুঝলে আর কোনো সমস্যা নাই। প্রথম নম্বর ওলির হলো দুইটা গুণ। কয়টা গুণ? দুইটা গুণ। এক নম্বর হলো ইমানদার হওয়া, ইমানওয়ালা হওয়া। আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা ইমানওয়ালা না ইমান ছাড়া, তাহলে কি বলবেন? ইমানওয়ালা। কি বলবেন? আমরা সবাই ইমানওয়ালা না? আমরা সবাই মুসলমান না? তাহলে দুই গুণের এক গুণের অধিকারী আমরা হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। দুই গুণের এক গুণের অধিকারী আমরা হয়ে গেছি। আরেকটা গুণ হলো তাকওয়া, ওয়া কানু ইয়াত্তাকুন। এই তাকওয়া এর মধ্যে হলো ভেজালটা। তাকওয়া কাকে বলে? তাকওয়া বিভিন্ন তাফসীরের ভিতরে বিভিন্ন ভাবে বর্ণনা আসছে। সব তাফসীরের সমন্বয়ে বাইজুবী রহমতুল্লাহি আলাইহি একটা ব্যাখ্যা নিয়ে আসছেন সংক্ষেপে। তাকওয়ার ব্যাখ্যা হলো যে ব্যক্তি গুনার কাজ করে না, নেকির কাজ করে না। বলেন তাকওয়ার ব্যাখ্যা কি? যে ব্যক্তি গুনার কাজ করে না, নেকির কাজ ছাড়ে না। এখন বলেন যে পীরের মুরিদ হলো কিন্তু দাড়ি কাটলো, দাড়ি কাটা গুনার কাজ না সওয়াবের কাজ? বলেন তো দেখি। যে গুনার নামাজ পড়লো না, গুনার কাজ না নেকির কাজ? যে ব্যক্তি রোজা রাখলো না, গুনার কাজ না নেকির কাজ? যে ব্যক্তি বেপরদায় চললো, গুনার কাজ না নেকির কাজ? এখন যদি কোন পীরের কাছে এই দুইটা গুণ না থাকে, যদি কোনো আলেমের কাছে দুইটা গুণ না থাকে, যদি কোনো মুহাদ্দিসের কাছে দুইটা গুণ না থাকে, যদি কোনো ইমামের কাছে দুইটা গুণ না থাকে, তাহলে সে মুত্তাকিন হতে পারলো না, সে আল্লাহর ওলি হতে পারলো না। বলেন ঠিক কিনা? আর এই দুইটা গুণ যদি একজন রিক্সাওয়ালার কাছে থাকে, একজন দোকানদারের কাছে থাকে, একজন ব্যবসায়ীর কাছে থাকে, একজন কৃষকের কাছে থাকে, একজন শিক্ষকের কাছে থাকে, সে ব্যক্তি আল্লাহর ওলি। এখানেই হলো আমাদের সমস্যাটা। আমরা এই যে দুইটা গুণ, এই দুইটা গুণ বুঝি না। এই জন্য আমাদের এই দুইটা গুণ বুঝতে হবে। দুইটা গুণ বুঝে যদি আমরা আল্লাহর ওলি হতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগিতে কোনো চিন্তা নাই, আখিরাতের জিন্দেগির জন্য কোনো ভয় নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর আমার আগের বক্তা এবং উনিও বলে গেছেন যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে কোন ব্যক্তির চেয়ে, কোন তার স্ত্রী সন্তান সব কিছু, দুনিয়ার সব কিছুর চেয়ে আমার রাসূল ভালোবাসার পাত্র না হবে, ততক্ষণ কোন ব্যক্তি মুমিন হতে পারবে না। এটা সহিহ হাদিস। কিন্তু এই হাদিসটার মানবো কিভাবে, রাসূলের ভালোবাসা কিভাবে মানবো, এটা তিনটা তরিকা বলে আমার আলোচনা আছে। এক নম্বর হলো হুব্বুর রাসূল, এর তরিকা হলো তিনটা। এক নম্বর হলো সুন্নতকে মহব্বত করা। আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো। কি বলেন? আল্লাহ রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। আর যে ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালোবাসলো সে ব্যক্তি আল্লাহ রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে। এটা হলো এক নম্বর ভালোবাসা, আল্লাহ রাসূলের সুন্নতকে ভালোবাসা। দুই নম্বর সাহাবায়ে কেরামের আদর্শকে ভালোবাসা, হুব্বু আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর হলো আরবকে ভালোবাসা, আরবিকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা। কোরআন হলো আরবি। আল্লাহ রাসূল বলেছেন, লিআন্নি আরাবিয়্যুন ওয়াল কুরআন আরাবিয়্যুন ওয়া লুগাতু আহলিল জান্নাতি আরাবিয়্যুন। আমি আরবি ভাষার লোক, কোরআন আরবির, জান্নাতের ভাষা হবে আরবি। সুতরাং আরবিকে যারা ভালোবাসবে ওই ব্যক্তিও এই ভালোবাসার কারণে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং আল্লাহ রাসূলকে ভালোবাসার পদ্ধতি হলো তিনটা। এক নম্বর হলো সুন্নতকে ভালোবাসা, সাহাবায়ে কেরামের আদর্শকে ভালোবাসা এবং আরবকে ভালোবাসা, আরবিকে ভালোবাসা। এখানে আমাদের জন্য সমস্যা। আমরা একজন পীরের মুরিদ, তবে পীরের মুরিদ হয়ে যদি পীরের আদেশ ততক্ষণ পর্যন্ত মানব, পীরের আদেশ মানা ফরজ, উস্তাদের কথা মানা ছাত্রের জন্য ফরজ, বাবা মার কথা মানা সন্তানের জন্য ফরজ, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষ হবে, যতক্ষণ পর্যন্ত হাদিসের পক্ষ হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম অনুযায়ী হবে, যতক্ষণ পর্যন্ত আমার নবীর আদর্শ অনুযায়ী হবে, ততক্ষণ পর্যন্ত মানা আমার জন্য ফরজ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম থাকবে না, আমার নবীর আদর্শ থাকবে না, ততক্ষণ পর্যন্ত পীরের কথা মানা যাবে না, ততক্ষণ পর্যন্ত বাবা মার কথা মানা যাবে না, ততক্ষণ পর্যন্ত উস্তাদের কথা মানা যাবে না, কোন মুর্শিদের কথা মানা যাবে না। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ঈমান ও আমল অনুযায়ী চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার কথায় যদি কেউ রাগ করে থাকেন, ব্যথা পেয়ে থাকে, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। কোরআন হাদিসের পক্ষে কথা বলেছি, আপনারা প্রমাণ করে নেবেন। যদি আমার ভুল হয়, ওলামায়ে কেরাম আছে, হযরত আছে, আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে হযরত ভুল ধরতে পারবেন। আমি উন্মুক্ত কথা বলে জন্য আপনাদের যদি কোনো ব্যথা লেগে থাকে আল্লাহ মাফ করে দেবেন। হযরত কথা বলবেন, হযরত মনে ব্যথা পাবেন না, আমরা আজকে আসল কথা বলছি। সকলে বলি আমিন।
আমিন।